আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি মেডিসিনের রিভিউতে আপনাকে স্বাগতম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি প্লে করেছেন প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। সো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে ইতিমধ্যেই আপনারা একটি ড্রপ দেখতে পারতেছেন, সেটি হচ্ছে I drop এবং এই আই ড্রপটির নাম হচ্ছে Iventi I drop 0.05% এবং এই Iventi I drop উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Square pharmaceutical limited. Iventi eye drop এর জেনেরিক নেম হচ্ছে মক্সিফ্লোক্সাসিন হাইড্রোক্লোরাইড এবং এই প্রতিটা Iventi I ড্রপের দাম হচ্ছে 160 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার আমরা জেনে নেই Iventi I ড্রপের কার্যকারিতা। সো Iventi I drop সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি SUBSCRIBE করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই SUBSCRIBE করে দিন। Iventi I drop যে সকল চোখের উপসর্গ দেখা দিলে ব্যবহার করতে হয়, যেমন ব্যাকটেরিয়াজনিত চোখের সকল সমস্যার সমাধানে ডক্টররা Iventi I drop suggest করে থাকে। যেমন চোখ ওঠা সমস্যা সমাধানে Iventi I drop ডক্টররা সাজেস্ট করে থাকে। এছাড়াও যাদের চোখ দিয়ে অনবরত পানি পড়ে, এই চোখ দিয়ে অনবরত পানি পড়া সারাতে Iventi I drop ব্যবহৃত করা হয়। এছাড়াও এমন অনেকে রয়েছে যাদের চোখের মধ্যে সবসময় লালচে ভাব থাকে, অর্থাৎ হঠাৎ করে লাল হয় আবার হঠাৎ করে লাল সেরে যায়, অর্থাৎ লালচে ভাব হলে এই লালচে ভাব সারাতে Iventi I ড্রপটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও চোখের কোণে যাদের ময়লা জমে, এই ময়লা জমা থেকে রক্ষা পেতে Iventi I drop দেওয়া হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Iventi I ড্রপের ব্যবহারের নিয়ম, অর্থাৎ এটা কিভাবে চোখের মধ্যে দিতে হবে এবং এর মাত্রা। Iventi I drop ব্যবহারের নিয়ম হলো প্রতিদিন এক ফোঁটা করে 7 দিন ব্যবহার করতে হবে এবং অবশ্যই 1 বছরের উপরে থেকে প্রাপ্তবয়স্কদের জন্য এই মাত্রা নির্ধারণ। তবে এর নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে Iventi I drop ব্যবহারের নির্দেশনা এখনও পাওয়া যায়নি, তাই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই Iventi I drop 1 বছরের নিচে বাচ্চাদের দেওয়া ঠিক হবে না। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় Iventi I ড্রপের ব্যবহার। গর্ভাবস্থায় Iventi I ড্রপের ব্যবহারের নিয়ম বা নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত নয়, তাই এটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডক্টর যদি ভালো মনে করেন, ডক্টর যদি সাজেস্ট করে, তাহলেই Iventi I drop গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। স্তন্যদানকালে Iventi I ড্রপের ব্যবহার। স্তন্যদানকালে Iventi I ড্রপের ব্যবহার এখনও প্রতিষ্ঠিত নয়, তাই ডক্টর এর পরামর্শ ছাড়া কখনোই Iventi I drop স্তন্যদানকালে ব্যবহার করা ঠিক হবে না।
সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Iventi I drop পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা মেডিসিন এবং ওষুধের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি Iventi I ড্রপেরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন এটি ব্যবহারের পরে চোখের মধ্যে চুলকানি দেখা দিতে পারে, সামান্য সামান্য ব্যথা অনুভব হতে পারে। এছাড়াও যাদের কাশি রয়েছে কাশি বৃদ্ধি পেতে পারে এবং দৃষ্টিশক্তির হ্রাস পেতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এই সমস্যাগুলো এমনিতেই দূরীভূত হয়ে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক এর প্রতিনির্দেশনা। যারা মক্সিফ্লোক্সাসিনের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Iventi I drop ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সতর্কতা, Iventi I drop একটি চোখের ড্রপ, আর এই চোখ হচ্ছে মানুষের অমূল্য সম্পদ। তাই চোখের ড্রপ বা ঔষধ কেনার আগে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপনারা কখনোই কোনো ভিডিও দেখে চোখের ওষুধ ক্রয় করে চোখে ব্যবহার করবেন না, এক্ষেত্রে আপনাদের হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ লাভের থেকে ক্ষতির সম্ভাবনা বেশি। তাই চোখের সমস্যার সমাধানে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সো সম্মানিত ভিউয়ার্স, মক্সিফ্লোক্সাসিন সম্পর্কে বা Iventi I drop সম্পর্কে